কথা কইস না, আগে তোর মারে জিনা কর, জিনা করার অনুমতি চাচ্ছিস? এরকম নাউযুবিল্লাহ। আজকে ওয়াজ দেব, খালি এর পেটের মধ্যে গুগুর গুগুর করতেছে।
মাথার মধ্যে।
হ্যাঁ, আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। জোরে কোন আল্লাহু আকবার। এদিকে আয়, আগে তোকে আগে সাইজ করে নে। আমি তো জাল করে লেখাপড়া শিখিনি, যদি না থাকে এখনই প্রমাণ, আমার জিহ্বা কেটে বলো, জীবন আর ওয়াজ করবো না। ছত্রিশশো উনিশ নম্বর হাদিস, ইফা ইসলামী ফাউন্ডেশন তিরমিজি শরীফের জলদে সানি, এখানে আসছে আর মিলাদের একটা অধ্যায় বলছে, অধ্যায় নাই মিলাদ নাই, এই বসে বসে এই যাকাতের টাকা খায় আর ফেতরা খায় কোরবানির চামড়া, এ কোরবানির চামড়া উঠাও কোন হাদিস আছে দেখা। যাকাতকে আল্লাহ তাআলা আট খাতে দিতে বলেছেন। আপনারা কথা বলেন না কেন, চুপ করে না বলে ওয়াজ বন্ধ করে দেব। আমি নিজে একজন বিচারপতি, বেটা কোরআন পড়েছি আল্লাহকে খুশি করার জন্য, আর ইংরেজি পড়িয়ে ডক্টরেট আইনের উপর নিয়েছে এই জন্য। যারা দুনিয়ার বিচারপতিরা, যারা আল্লাহর কথা সম্পর্কে মানুষকে ঠিক সাধনা দেবে না, সেই জন্য আমি ইংরেজি পড়েছি। ইংরেজি কোনো নেকির জন্য আমি পড়িনি। হায় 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 হায়, আলেমের দিক দিয়ে তোর জাত গোষ্ঠী জিডুন আছে জিজ্ঞেস কর, মৌলানা শামসুল হক সাহেবের চাইতে বড় আলেম এশিয়া মহাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে আর দ্বিতীয় আছে কিনা? কোন আলেম আসবে, কোন খারিজি মৌলবীর বাচ্চা আসবে? আয়। আমার মামা এম এ পাশ করে উনি যখন দেওবন্দে যায়, আমার আম্মা বারবার বলতে, ছোট ভাই, আমাদের গোপালগঞ্জের ভাষায় ছোটকে ভাডি বলে, বলছো ভাডি তুই এম এ পাশ করেছিস, কিন্তু আল্লাহকে তো ভালো করে চিনতে পারলি, চিনছিস, কিন্তু ভালো করে চিনতে গেলে ইয়ারিফুনা কামা, যদি আল্লাহকে চিনতে হয় তাহলে আলেম হতে হয়। জোরে কোন কি হতে হয়? হাত উঠাচ্ছে, হাত উঠাবে না তার ওই গুরু ফেলে দেবো। হাত উঠো, হাত উঠো। আমি হাসিনাকে বলি, মা তুমি আমার অনেক ছোট, আমি যখন গহরডাঙ্গা পড়ছি তখন তুমি খুব ছোট, পাঁচ সাত বছর বয়স তখন তোমার।
রেহানা আরো ছোট, জামাল কামাল রাসেল আরো ছোট। আমি টুঙ্গিপাড়া আমার লজিং ছিল, আমি বাঁশের সাঁকো পার হইয়া আমি গহরডাঙ্গা মাদ্রাসা পড়েছি। আর তোমাকে আল্লাহ প্রাইম মিনিস্টার বানাইছে, এখন গহরডাঙ্গা যেতে আর বাঁশের সাঁকো লাগে না। শুধু গহরডাঙ্গা না, তুমি পদ্মার উপরও ব্রিজের সাঁকো দিয়েছ। যেরকম আল্লাহু আকবার। আরে দুনিয়ার বাংলাদেশের বিচারপতিরা, আপনাদের কাছে অনুরোধ, বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেকেন্ড বিচারপতি এবং তৃতীয় নম্বর বিচারপতি আমার গোপালগঞ্জের আমার ইমদাদুল ভাইও আছে, ইমদাদুল হকও আছে। আমি তাকে অনুরোধ করি, সকল বাংলাদেশের সব ম্যাজিস্ট্রেট, যার জজ, সিনিয়র জজ যারা আছেন, যারা জেলা প্রশাসক, ডিসি, এসপি, ডিআইজি, আইজি, সমস্ত গোয়েন্দাকে আমি অনুরোধ করব, এই বেয়াদব আলেমদেরকে শালা বলল কোন খাতেরে, যদি এটা বিচার না করেন তাহলে মনে করব এদেশে বিচারের নামে প্রসহন করতেছেন আপনারা। পাঁচশো এগারোটা প্যানেল কোড সব আমার মুখস্থ। আল্লাহ রসুলের কত বার নড়ে না, গান না জানিয়ে তখন চিটাগাঙ্গের থেকে আসতেছি, আমার ছোট ভাই এসপি আমার পাশে, একটু সরে সরে থাকে যে ভাইজান তো আবার অসুবিধা, মাঝে একটু বালিশ দেয়, ছোট তো, আবার দেখি কুমলাও খাওয়ায়। আমার বড় ছেলে চেয়ারম্যান, আব্বা এক ছেলে এক সুন্দরী মহিলা দেখে খালি এরকম করে, গোপালগঞ্জের চর, এই শয়তান গান গাচ্ছে আর তালে তালে দিচ্ছে সুন্দর একটা মহিলাকে দেখে, তোর মা বোন নাই রে, হুজুর বুড়ো কই যাও, এই শিগগিরই আয়, আমার চাইতে কত ছোট, আমার ছিয়ানব্বই পঁচানব্বই বছর বয়স। সেদিন একটা নাতি দিয়ে উঠতেছে, এই তোর বয়স কত? পঞ্চান্ন বছর। দেখ দি আমি পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স, তাও আমি এখনো দাঁতগুলো এখনো কাচ ইসি শক্ত সুপুরি একেবারে চাবাইয়ে মিড়ি মিড়ি গুড়ু গুড়ু করে খাই, তো আমার স্ত্রী গালের মধ্যে ঢুকাইতে খায়। ছিল। এই জন্য আমি তার সুযোগ্য কন্যাকে বলি, আপনি মদিনার সনদের কথা বারবার বলেন, এই জন্য আমি ধন্যবাদ। আপনি মডেল মসজিদ করেছেন, সেজন্য আমি ধন্যবাদ না দিয়ে পারি না। যেরকম আল্লাহু আকবার। মডেল মসজিদে যারা ইমাম, সেই ইমামদেরকে যদি শালা বলে আর যদি তার বিচার না করে চুপ করে থাকেন, মা কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একটু হাত উঁচু করেন। শয়তানগুলো, এই শয়তানগুলো, এর সাথে আরো যত শয়তান আছে, একে যারা সাপোর্ট করে, আমি মনে করি তারা পিতৃহীন। কথা বল, কোন ছেড়ে ছেড়ে দেওয়ার সুযোগ না, আপনারা পারেন। আমি একজন নবম সেক্টরের বীরউত্তম হিসেবে আমি বসে থাকতে পারি না। যেহেতু আল্লাহ পাক কোরআনে বলছেন, কাফের নাস্তিকদের সাথে শক্ত ব্যবহার করো। যারা মদিনার সনদ চালান, আয়াতগুলো শোনেন, ছাব্বিশ পারা।